আজ আপনাদের দেখাবো লাউয়ে কি কি বিষ স্প্রে করলে আপনার লাউয়ে ফলন বৃদ্ধি হয় এবং লাউয়ের যে আপনার পোকা লাগে পোকার জন্য এবং ছত্রাকের জন্য কি কি বিষ স্প্রে করতে হয়, এইগুলো আজকে আপনাদের দেখাবো পুরো ডিটেলসলি, কি কি বিষ, কি কোম্পানির বিষ এবং কি গ্রুপের বিষ স্প্রে করলে লাউয়ের ফলন বৃদ্ধি হয় এবং জালিগুলো দূরত্ব আপনার জালিগুলো পচে না এবং ছত্রাকমুক্ত লাউ পাওয়া যায়, সেইগুলো আজকে দেখাবো। এই যে লাউয়ে বিষ দেওয়ার জন্য মেশিনে আপনার বিষ দেওয়া হচ্ছে। আপনার বিষ দেওয়া হবে আপনার কাফলাং আর হচ্ছে আপনার অ্যান্টাকল পাউডার। কাফলাং হচ্ছে মিমপ্যাক্স কোম্পানির কাফলাং। তো এই যে দেখতে পাচ্ছেন কাফলাং খোলা হচ্ছে, মিমপ্যাক্স কোম্পানির কাফলাং। আপনার ওই যে যে মিলিমিটার দেখতে পাচ্ছেন ওইতে এক ঢপ পানির জন্য আপনার হচ্ছে দশ মিলি দেওয়া হবে। এটি কাফলাং বিষ ঢালা হলো। এবার অ্যান্টাকল পাউডার, বায়ার কোম্পানির অ্যান্টাকল, অ্যান্টাকল এক ঢপে আপনার একশো গ্রাম মতো অ্যান্টাকল দেওয়া হবে। এই দুইটি বিষ একসাথে ঢপের ভিতরে ভালোভাবে মিশিয়ে আপনার লাউয়ে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন বায়ার কোম্পানির অ্যান্টাকল। এটি আমাদের ওই যে একটা চামচ জাতীয় কাটা আছে, বোতল চামচের মতো করে কাটা হয়েছে, ওটি মাপ করা আছে। ওটি দুবার দিলে আপনার হচ্ছে একশো গ্রাম মতো বিষ হয়। এই যে অ্যান্টাকল পাউডার, এটি ভালোভাবে আপনার ঢপের ভিতরে মিশিয়ে নিতে হবে। এইবার ঢপে পানি দিয়ে পরিপূর্ণভাবে এই যে এবার ঢপে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এটি লাউয়ে স্প্রে করা হবে। এই দুইটি বিষ যদি লাউয়ে সঠিকভাবে স্প্রে করা যায় লাউয়ের ফলন বৃদ্ধি হবে। এখন ঢপে পানি বোঝাই করা হচ্ছে। পানি পানি ভর্তি করার পরে এবার লাউয়ে স্প্রে করা হবে। তো আপনাদের কীভাবে লাউয়ে স্প্রে বিষ স্প্রে করতে হয় সেটা দেখাবো। এখন আপনাদের দেখাবো যে কিভাবে লাউয়ের বানের ভিতরে বিষ স্প্রে করতে হয়। এ দেখেন, দেখতে পাচ্ছেন আপনার লাউয়ের বানের নিচ দিয়ে মেশিন ঘাড়ে নিয়ে আপনার এইভাবে স্প্রে করতে হবে, যাতে সব জায়গায় লাউয়ের বিষ ভালোভাবে পড়ে। এই যে লাউয়ের বানের ভিতরে বিষ স্প্রে করা একটু কষ্টকর কাজ। এটি দেখেন, দেখতে পাচ্ছেন বিষ নিয়ে এমনভাবে স্প্রে করতে হবে যাতে সব জায়গায় লাউয়ের প্রতিটা পাতায় যেন বিষটা ভালোভাবে পড়ে।
ওই যে আপনার অ্যান্টাকল এবং হচ্ছে আপনার কাপলাং যে বিষটা দেওয়া হচ্ছে, অ্যান্টাকল হচ্ছে আপনার ছত্রাক জাতীয় বিষ, বায়ার কোম্পানির। অ্যান্টাকল বিষটা স্প্রে করলে আপনার লাউয়ের জালি যে পচে যায়, ওই পচাটা পচাটা আর লাগবে না, পচা মুক্ত লাউয়ের বীজ হবে এবং না পচে গেলে। আর কাপলাং বিষটা হচ্ছে আপনার ওই যে লাউয়ে যে ধরনের পোকা থাকে, উড়ন্ত পোকা, ওইসব পোকাগুলো আপনার দমন করে। কাপলাং বিষটা দিলে ওই পোকাগুলো আসে না। এ দেখেন বিষ স্প্রে করা দেখতে পাচ্ছেন আপনারা ভালোভাবে, এইভাবে ভালোভাবে বিষ স্প্রে করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ছোট একটা লাউয়ের জালি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে ছোট লাউয়ের জালি, এটা পচে গেছে। এটা এটা বিষের ঘাটতির জন্য এই লাউয়ের জালিটা পচে গেছে। এটা অ্যান্টাকল বিষ দেওয়া হচ্ছে যাতে এই জালিটা না পচে যায়। অ্যান্টাকল বিষ দেওয়ার পরে এই জালিটা আর পচবে না। এটা একটি রোগ, এই জন্য আপনার অ্যান্টাকল বিষটা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমার বাগানে আপনার লাউ গাছ নতুন উঠছে, তো এখনও পরিপূর্ণ লাউ ধরা শুরু হয়নি, অল্প অল্প লাউ ধরা শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই লাউগুলো আজকে বিকালের দিকে কাটবে, পাটির কাছে বেচে দেওয়া আছে। প্রতিটি লাউ বিশ টাকা পিস। ধর আমার এই দু বিঘা জমিতে আজকে হয়তো আপনার তিনশো মতো হয়তো লাউ কাটা যেতে পারে। এইভাবে আপনার আজকে যদি লাউ কাটে, আপনার তিন চার দিন পরে আবার লাউ কাট কাটা যাবে এবং যত দিন যাবে তত লাউ আপনার বেশি কাটা যাবে। এই যে লাউ কেবল শুরু হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে বিষগুলো দিচ্ছি, এই বিষগুলো দেওয়ার কারণে লাউয়ে আরও ফলন বৃদ্ধি হবে এবং রোগমুক্ত এবং পোকামুক্ত হচ্ছে আপনার লাউ হবে।